আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের রুটিন অনুযায়ী ইসবগুলির ভুসি, চিয়া সিড খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই খাবেন, আপনাদের ভালোই লাগবে। সকালবেলায় প্রতিদিন চিয়া সিড ভিজিয়ে খেলে সবার শরীরের অনেক উপকার পাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লিচুর পুডিং। প্রথমে লিচুগুলোর বিচি ছুলে নিয়ে ব্লেন্ড করতে হবে। মিক্সারে ব্লেন্ড করার পর ঢেলে নিতে হবে এবং ছেঁকে নিয়ে সুন্দরভাবে রস বের করে নিতে হবে। রসটুকু অন্য বাটিতে ঢেলে অবশিষ্ট যে লিচু আছে সেইটুক আবার ব্লেন্ডারে দিয়ে আবার মিক্স করে নিতে হবে। মিক্স করার সাথে একটু পানি মিশিয়ে নিতে হবে এবার। তারপর আবার সে আগের মতো ছেঁকে নিতে হবে লিচুর রস। জুসটা ছেঁকে নেওয়ার পর আপনারা স্বাদ মতো চিনি মিক্সড করে নেবেন। আমি সামান্য মিক্সড করেছি কারণ লিচুটা অনেক মিষ্টি ছিল। লিচুর রস এখন প্যানে দিয়ে আগার আগার পাউডার এক চামচ দিয়ে ভালোভাবে নাড়তে হবে। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটা দিতে হবে, নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্ত নাড়তেই হবে। এই যে বলক এসে গেছে, এখন 3-4 বার বলক আসার পরই আবার ছেঁকে সুন্দর করে রসটুকু ঢেলে নিব। 30 মিনিট রেস্টে রেখে ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। অনেক সুন্দর হয়ে গেছে আমার এই পুডিংটা। এই যে কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ছোট ছোট এই যে পিস করে কেটে নিচ্ছি, আপনারা এভাবে সুন্দরভাবে কেটে নেবেন, অনেক টেস্টি। সবাই বাসায় বানিয়ে খাবেন। আবার শেষের যে জুসটুকু ছেঁকে নিয়েছিলাম সেটা আগার আগার পাউডার দিয়ে ওই একই রকম করে বলক আসা পর্যন্ত জাল দিয়ে নাড়তে হবে ভালোভাবে। বলক এই যে 3-4 বার বলক এসে গেলেই নামিয়ে নিতে হবে। এবার গরম থাকা অবস্থায় আমি বাটিতে ঢেলে নিব পুডিংগুলো। সুন্দর করে এক এক করে সব বাটিতে ঢেলে নিব। আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি আমার ছোট বাটি ছিল এগুলোতেই ভরে নিচ্ছি। কিউট করে কাটা লিচুগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিব।
30 মিনিট ফ্রিজে রেখেছিলাম আমার পুডিংগুলো। এই যে দেখেন কি সুন্দর পুডিংগুলো একাই খুলে আসছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন আর কমেন্ট করে বলবেন যে আমার লিচুর পুডিংটা কেমন হয়েছে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।